আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা পাসওয়ার্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ক্লাস ইলেভেনের মাইকেল মধুসূদন দত্ত রচিত যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আছে, সেই কবি সম্পর্কে কিছু প্রাথমিক তথ্য তোমাদের জানাচ্ছি। কারণ যে কোনো সময় কবি সম্পর্কে কিন্তু প্রশ্ন চলে আসতে পারে, তাই আমাদের জেনে রাখতে হবে কী কী ধরনের ইনফরমেশন আমাদের জেনে রাখা প্রয়োজন। তাহলে চলো দেখে নেওয়া যাক কী কী তথ্য আমরা কবি সম্পর্কে জানতে পারি। আমরা জানি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। তাহলে প্রথমে আমাদের মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু তথ্য জানতে হবে। যেমন মাইকেল মধুসূদন দত্তের জন্ম আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দের পঁচিশে জানুয়ারি বর্তমান বাংলাদেশের যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামে কপোতাক্ষ নদীর তীরে। আর কবির মৃত্যু আঠারোশো তিয়াত্তর সালের উনত্রিশে জুন। পিতা রাজনারায়ণ দত্ত খ্যাতনামা উকিল ছিলেন, মাতা জাহ্নবী দেবী। এছাড়া জানা যায় কবির আনুষ্ঠানিক শিক্ষার সূচনা হয় বাড়ির অনতিদূরের এক আরবি ফার্সি ভাষার সুপণ্ডিত উদার ধর্মপরায়ণ মুসলমানের কাছে। নাম মৌলভী লুৎফুল হক। সাত বছর বয়সে মধুসূদন দত্ত কলকাতায় আসেন এবং হিন্দু স্কুলে ভর্তি হন। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে কবি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। তার ছদ্মনাম টিমোথি পেন পোয়েম। প্রথমে তিনি ইংরেজি কাব্য দিয়ে তার রচনা শুরু করেন। The captive lady আঠারোশো উনপঞ্চাশ, ভিশন অব the past আঠারোশো উনপঞ্চাশ। এরপর লেখেন কাব্য, যেমন তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টির প্রকাশ, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা কাব্য এবং চতুর্দশপদী কবিতাবলী। আমাদের পাঠ্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী, যেটা আঠারোশো ছেষট্টি সালে প্রকাশিত হয়েছিল, এই কবিতাবলীর ছিয়াশি সংখ্যক কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। নাটক শর্মিষ্ঠা, পদ্মাবতী, কৃষ্ণকুমারী, মায়াকানন। তার দুটি বিখ্যাত প্রহসন একে কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও।
এবার জেনে নেওয়া যাক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে কিছু তথ্য। বিদ্যাসাগরের জন্ম আঠারোশো কুড়ি সালের ছাব্বিশে সেপ্টেম্বর বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। তৎকালীন সময়ে বীরসিংহ গ্রাম ছিল হুগলি জেলার অন্তর্ভুক্ত।
বিদ্যাসাগরের মৃত্যু উনত্রিশে জুলাই আঠারোশো একানব্বই সালে। পিতা ছিলেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভগবতী দেবী। পিতামহ রামজয় তর্কভূষণ বিদ্যাসাগরের নাম রাখেন ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু বিদ্যাসাগর নিজে স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। তার ছদ্মনাম কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য। আরেকটি ছদ্মনামে লিখতেন কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য। বিদ্যাসাগর সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপাধি পান। এছাড়া আঠারোশো একচল্লিশ খ্রিস্টাব্দে তিনি ফোর্ট উইলিয়াম কলেজের প্রধান পণ্ডিত নিযুক্ত হয়েছিলেন। আঠারোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের সহকারী অধ্যক্ষ এবং আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ওই কলেজের অধ্যক্ষ নিযুক্ত হয়েছিলেন। মাইনে ছিল পাঁচশো টাকা, বর্তমানের হিসাবে প্রায় পাঁচ লক্ষ টাকা।
বিদ্যাসাগরের উল্লেখযোগ্য রচনাগুলি হল, প্রথমেই আসবে তার অনুবাদমূলক রচনা, যেমন শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস, জীবনচরিত, বোধোদয় ইত্যাদি। মৌলিক রচনার মধ্যে প্রভাবতী সম্ভাষণ, এটি আঠারোশো একানব্বই সালে প্রকাশ হয়। বন্ধু রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের কন্যার প্রভাবতীর মৃত্যু নিয়ে তিনি এটি লেখেন এবং এটি বাংলা গদ্যে লিখিত প্রথম এছাড়া বিদ্যাসাগর চরিত অসম্পূর্ণ।
শোকগ্রন্থ।
সমাজ সংস্কারকমূলক রচনার মধ্যে পড়বে বিধবা বিবাহ চলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব এবং বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার। লঘু রচনার মধ্যে অতি অল্প হইল, আবার অতি অল্প হইল, ব্রজবিলাস, রত্ন পরীক্ষা ইত্যাদি। তার শিক্ষামূলক রচনার মধ্যে বর্ণ পরিচয়, সংস্কৃত ব্যাকরণের উপক্রমণিকা ইত্যাদি বিষয়গুলো তার উল্লেখযোগ্য রচনা। তাহলে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি পাঠ করার আগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে কিছু তথ্য আমরা জানতে পারলাম।
তোমরা পরবর্তী ভিডিও চোখ রেখো, সেখানে আমি কবিতাটির লাইন ধরে ব্যাখ্যা এবং আলোচনা করে দেবো। সবাই ভালো থেকো, আজ এ পর্যন্ত। আর অবশ্যই সকলেই কিন্তু মন দিয়ে পড়াশোনা করো।